আম কেমন লাগছে?
সেই লাগছে সেই।
নমস্কার বন্ধুরা, আমরা এখন আম খেতে চলে এসেছি। দেখতে পাচ্ছ আম, আম এই আমের হচ্ছে স্বাদ আলাদা, দেখতে পাচ্ছ আমাদের।
এই হচ্ছে আম, এই আম জীবনে কেউ দেখেনি।
দেখেন, এই দেখো আম।
দিচ্ছি গোপাল।
হ্যাঁ, ভালো করে মাখাবি। আমরা সবাই প্রস্তুত, এখানে ক্রিকেটাররাও এখানে খেলছে। এই দেখো, এই দেখো লঙ্কাটা দেখে নাও, লঙ্কা।
তবে বন্ধুরা কথা সত্য, আম কিন্তু এই নুন আর লঙ্কা গুঁড়ো ছাড়া কিন্তু অসহায়। তাই ওদিকে আমাদেরও কার্যক্রম চলতে থাকে। কিন্তু একটা কথা হচ্ছে, এই গ্রীষ্মের দুপুরে কোথাও একটা ঠান্ডা জায়গা দেখে এই আড্ডা প্রায় গ্রামে গঞ্জে চলতে থাকে, কথা সত্য। তবে এ কি সত্যিই আড্ডা? না, কখনোই না। এ সকলকে আনন্দ দেবার জন্য, সকলের সাথে সময় কাটানোর জন্য এই মুহূর্তগুলোই থেকে যাবে আমাদের জীবনে।
ইতিমধ্যে যুদ্ধক্ষেত্র প্রস্তুত।
বেশি দেবো না, বেশি দেবো না, বেশি দেবো না।
এটা কি পড়ছে গাইস?
আর দিস না।
এটা হচ্ছে গুড়, দেশি গুড়, ঠিক আছে? দেশি গুড়ের সাথে মিক্সিং হচ্ছে, এতে স্বাদ আনবে।
মিষ্টি মিষ্টি লঙ্কা টঙ্কা তো দেয়া হয়েছে। মিষ্টি হ্যাঁ কি হয়ে গেল,
ও ও জিভে আসবে জল প্রত্যেক বাঙালির মনে প্রাণে।
শেষ পর্যন্ত খেতে পারবো তো এটা।
তবে এই আম মাখার সাথে কিন্তু আমরা গুড় কিন্তু মিশিয়েছিলাম, এ কথা সত্য। তবে আজও প্রচলিত গ্রামেগঞ্জে বটের পাতায় গুড় খাবার যে একটা স্বাদ, এটা একমাত্র গ্রামগঞ্জের ছেলেরাই বুঝতে পারবেন যে নতুন গুড়ের স্বাদ এই বট পাতাতেই শোভা পায়।
এটা কিন্তু হচ্ছে দেশি খাঁটি গুড় বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা এর স্বাদটা কি করে বুঝবা?
এর স্বাদ বুঝতে হলে অবশ্যই তোমাকে সঙ্গ দিতে হবে কিন্তু আমাদের সাথে। তো অবশ্যই আমাদের সাথে কে কে সঙ্গ দিতে চাও একবার কমেন্ট করো, ও তুমিও হয়ে যাও এই স্বাদের ভাগিদার। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে এই স্বাদের ভাগিদার কে কে হতে চাও। আশা করি বন্ধুরা তোমাদেরও খুবই ভালো লাগবে আমাদের সাথে সময় কাটিয়ে।
এ যে যে আম খাবার চলে এসো।
ছোট ভাইরা এতটাই খেলাতে ব্যস্ত যে ওরা আমাদের কথা কানেই দিচ্ছে না, ওরা কিন্তু নিজের মতো করে খেলে যাচ্ছে।
এবার কিন্তু সেই মুহূর্তটা উপস্থিত, ভাগ বন্টন। সব থেকে মেন হচ্ছে এই ভাগ বন্টন। এই ভাগ বন্টনের মধ্যে জড়িয়ে আছে আনন্দ এবং অপরকে আনন্দ পাওয়ানো। তবে বন্ধুরা, এ শুধু আমাদের গ্রামে গঞ্জেই নয়, প্রত্যেকটি বাংলার গ্রামে গঞ্জেই রয়েছে এই একটি ছেলেদের আনন্দ। এই গ্রীষ্মের দুপুরে আম থেতো করে নুন লঙ্কা মাখিয়ে বেশ আনন্দ করে খাওয়া, এই একটি মজার মুহূর্ত, এই একটি আনন্দের মুহূর্ত।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। সৈন্যরা সব চলে আসছে আম খেতে। ডিস্ট্রিবিউট হচ্ছে, ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউট।
রাহুল দা তবে বারংবারই বলছিল গোপালকে দেওয়া হোক, কিন্তু না, গোপাল তো ক্যামেরা করতে ব্যস্ত না।
এটা ডিস্ট্রিবিউট হচ্ছে আমের প্রসাদ।
আর সব থেকে মেন কথা হচ্ছে খাবার থেকে জিনিস দেখার আনন্দ বেশি। এই যে একটা ভাগ বন্টন, এই একটা মহা আনন্দ। চলো এবার ভাইটিদের প্রতিক্রিয়া জেনে নিই একটু।
বল, তোমার ফিডব্যাক কেমন? ভালো? ওম, তোমার কিছু বক্তব্য?
সেই লেভেল।
সেই লেভেল। এটা কি খাচ্ছ তুমি?
এটা আম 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 সেই লাগছে, সেই।
আম। কেমন লাগছে? একবারে আম বাবা গোটা খেললে কিন্তু। বাপা কিন্তু এখানে আম খাচ্ছে। আর এখানে প্রতিক্রিয়াটা কেমন, আমটা খেতে কেমন লাগছে? এক বছর পর আমরা সবাই আম খাচ্ছি। তো দেখতে পাচ্ছ অবশিষ্ট সেই রস দিয়ে একদম বাপা এটাকে খুব সুন্দরভাবে এটা খাচ্ছে, চেটে পুটে চেটে পুটে বাঙালি অঙ্কনা।
ব্যাকগ্রাউন্ডে রাহুল তার ভয়েস যেটি শোনা গেল, জয় নিতাই জয় নিতাই। তো সত্যি নিতাই চাঁদের কৃপাতে আমরা এতটাই আনন্দ করি যে বলার বাইরে। তবে বন্ধুরা, তোমরাও এই আনন্দে সামিল হতে পারো। অবশ্যই আমাদের এই সাতপলসা গ্রামের মধ্যে চলে আসো, অবশ্যই আমাদের সাথে সময় কাটিয়ে তোমারও খুবই ভালো লাগবে, এটা আমি কথা দিচ্ছি। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।